আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের স্কুলের পুরাতন এবং নতুন ছাত্রছাত্রীদের সমন্বয়ে গঠিত একটি মানবিক প্রয়াসের ভিডিও আজ করতে যাচ্ছি। তারা নিজেরা অনেকখান থেকে অনেক কষ্ট করে নানা জায়গায় ঘুরে ফিরে অর্থ কালেকশন করে আজকে বন্যা দুর্গত এলাকায় যাওয়ার জন্য খাদ্যের প্যাকেটিং করছেন। আসলে এই কাজগুলা অনেক বড় মনের পরিচয় দেয়। এদিকে আমরা যাদেরকে দেখতে পারতেছি ওনারা সবাই হচ্ছেন আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি স্কুলের নতুন এবং পুরাতন ছাত্রছাত্রীরা, এবং তারা নিরলসভাবে আজ কয়েকদিন ধরে পরিশ্রম করে যাচ্ছেন। আমরা ওদেরকে স্যালুট জানাই এবং ওদেরকে অন্তরের থেকে ধন্যবাদ জানাই। নিঃস্বার্থভাবে ওরা পরিশ্রম করছেন এবং আজকে প্যাকেটিং করছেন, হয়তো আগামীকাল ওনারা চলে যাবেন কোনো এক দুর্গত এলাকায়। এগুলো সব দেখতে পাচ্ছি, এগুলো সব মরিচ, চিরা, কলা, আরও অনেক ধরনের উপকরণ আছে। এগুলো প্যাকেট হচ্ছে, সবাই হাতে হাতে সহযোগিতা করছে একে অপরকে। এগুলো দেখতে অনেক ভালো লাগছে এবং ওদের প্রতি দোয়া আসছে। এভাবে যদি আমরা সবাই বন্যার্ত মানুষের পাশে এগিয়ে যাই, তাহলে মনে হয় আমরা এই এই দুঃসময় কাটিয়ে উঠতে পারবো। যার যার অবস্থান থেকে আমরা যেভাবেই পারি, আমরা যেন সবাই এগিয়ে আসি।